আসসালামু আলাইকুম গাইস, তো নতুন আর একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আমি এই ব্লগটা করতেছি রাত্রেবেলা। আর মানে স্কেটিং শু কেনার পরে একদিন চালাইছিলাম দিনের বেলা, তো আজকে রাত্রেবেলা চালাইতেছি। আর এই যে এখন আমি সব পার্টসগুলো পরে নিব। হাঁটুর দুইটা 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 গ্লাভস আছে, দুটোটাই পরে নিব, যাতে পরে গেলে মানে সিলে সিলে যাতে না যায়। তো আমি এগুলো পরে নিই, দেখেন কিভাবে পরতে হয়।
يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح، يا ساعة الفضاء الرحيب الفسيح.
তো আমি স্কেটিং শু পরছি এক বাড়ির সামনে, টাইলস লাগানো ঘরের সামনে। তো এই যে দেখেন কত আস্তে আস্তে রিল্যাক্সে নামতে হচ্ছে, না হলে তো পড়ে যেতেও পারি। তারপরে এই যে দেখেন আবার আরেকজন বন্ধু চলে আসছে, সেও স্কেটিং শু চালাবে। এই যে দেখেন কীরকম করে চালাচ্ছে, এখন আমি চালাচ্ছি, দেখেন আমারটা কিরকম হয়। তো আপনারা যারা যারা দৌড়াতে পারেন তারা কিন্তু আমাকে কমেন্ট বলে যাবেন কিভাবে দৌড়াতে হয়, আর সব টিপসগুলো দিবেন। আর এই যে দেখেন আমি কিরকম ভাবে চালাচ্ছি। অনেক কষ্ট করার পরে মনে করেন যে দ্বিতীয় দিন একটু ভালো করে চালাতে পারলাম। তো চালাতে পেরে আমারও একটু মনটা ভালো লাগতেছিল যে আমি দ্বিতীয় দিনের মাথায় একটু ভালো করে চালাতে পারতেছি। তো অনেকেই শুনলাম যে জুতাগুলা পরার পরে নাকি দাঁড়াতেই পারে না, তবে ইনশাল্লাহ আমি প্রথম দিন দাঁড়াতে পেরে দ্বিতীয় দিন ইনশাল্লাহ মানে ভালো করে চালাতে শিখে গেছিলাম। মানে আরও কিছুদিন চালালে ইনশাল্লাহ ভালো, আরও ভালো হবে। তো আমার আরও ভয় করতেছে, মেইন রোডের মধ্যে চালাচ্ছি, কোন সময় কোন গাড়ি চলে আসে। এই দেখেন কত বা কত বড় একটা বাস কি স্পিডে আসতেছে, যদি ওদের সামনে গিয়ে পড়ে যায় তাহলে তো অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হবে, দুর্ঘটনা হতে পারে। আর যদি নিজেকে কন্ট্রোল না করতে পারি তাহলে তো রাস্তার সাইডে আসতে পারবো না। এর আগেই মনে করেন যে গাড়ি এসে লাগিয়ে
আলাইকুম গাইস, তো দেখতেই পারলেন আজকে রাত্রে কিরকম দৌড়াইলাম। তো দৌড়াইছি মনে করেন যে আজকে দুই থেকে তিন ঘন্টা, পা চা একদম ব্যথা করতেছে। এই যে দেখেন আমার আর এক বন্ধু, সেও দৌড়াইছে, হাঁটতে পারতেছি না, সবাই এরকম অবস্থা হয়েছে। এখনো কিন্তু ভালো করে আমরা চালাতে শিখি নাই। আর আজকে আমাদের দ্বিতীয় দিন, কালকে দৌড়াইছিলাম আর আজকে রাত্রে দৌড়াইলাম, এই দুই দিনই। তো ইনশাল্লাহ আরো ভিডিও পাবেন, ব্লগ পাবেন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, সবাই পাশে থাকবেন, ধন্যবাদ।